এই tiles হচ্ছে 3D floor. এটি tiles এর চাইতেও বেশি সক্রিয় এবং বেশি টেকসই এবং মজবুত। বাসার বাইরে, ভিতরে, সুইমিং পুলের নিচে যে কোনো জায়গায় আপনি আপনার পছন্দ মতো সাইজ এবং design অনুযায়ী ইনস্টল করতে পারবেন। এখন পানি ঢালা, দেখুন আমি পানি ঢাললাম, আমি সাবান দিয়ে এটা পরিষ্কারও করলাম, এতে কিচ্ছু হবে না, কারণ এটি খুবই টেকসই এবং ওয়াটারপ্রুফ। এগুলো ফেব্রিক wallpaper, এগুলোকেও আপনি পানি এবং সাবান দিয়ে যে কোনো ধরনের ময়লা ইচ্ছে মতো পরিষ্কার করতে পারবেন। এবং এর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এতে কোনো ধরনের জোড়া থাকবে না। আপনি আপনার রুমে পছন্দ মতো সাইজ এবং design অনুযায়ী তা প্রিন্ট করে লাগাতে পারবেন, ইচ্ছে মতো এটি পরিষ্কার করতে পারবো। দেখেন 15 বছরের মধ্যে যদি আপনি সাবান পানি বা যে কোনো ধরনের ময়লা পরিষ্কার করে রং ডিসকালার করতে পারেন বা ছিঁড়তে পারেন, তবে আমাদের প্রতিনিধি নিজে গিয়ে কোনো ধরনের ক্ষতিপূরণ ছাড়া আপনার এই wallpaper ঠিক করে আবার নতুন করে ইনস্টল করে দিয়ে আসবে। কারণ আমাদের এই wallpaper কিন্তু কাগজের রোলের তৈরি না, আমাদের এই wallpaper তৈরি ফেব্রিকের। সিলিংয়েও চাইলে আপনি আপনার রুমে পছন্দ মতো সাইজ এবং design অনুযায়ী এই ধরনের wallpaper গুলো ইনস্টল করতে পারেন। সিলিংয়ের জন্য রয়েছে এক্সক্লুসিভ মডেল, আপনি 10,000-এরও বেশি মডেল পাচ্ছেন wallpaper এ, দেয়ালে এবং সিলিংয়ে লাগানোর জন্য। আমাদের কাছে অসংখ্য design আছে, তার মধ্যে আমি আপনাকে কিছু ফ্লোরাল design দেখাবো। দেখেন এই ডিজাইনগুলো কতটা এক্সক্লুসিভ এবং কতটা সুন্দর। এরকম আরো অনেকগুলো ফ্লোরাল design রয়েছে আমাদের। এই ডিজাইনগুলোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এগুলো যে কোনো ধরনের জোড়া ছাড়া প্রিন্ট করে আপনার বাসার দেয়ালে, সিলিংয়ে লাগাতে পারবেন। এবং এই ডিজাইনগুলো দেখুন এত কালারফুল এবং এতটা এক্সক্লুসিভ সুন্দর যে আপনি চাইলে আপনার বাসার যে কোনো ধরনের অন্য দেয়ালের কালার বা ফার্নিচারের design যে কোনো কিছুর সাথে আপনি চাইলে এটা ম্যাচিং করে প্রিন্ট করে লাগাতে পারবেন, ঠিক আছে? এই ডিজাইনগুলো দেখেন, আপনার যখন সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে কোনো সাইজ লিমিট কিন্তু নেই। এই ডিজাইনগুলো আপনি চাইলে আপনার কাস্টমাইজ করা design বলেন, কাস্টমাইজ করা সাইজ বলেন, আপনি চাইলে আপনার বাসার যেই দেয়াল রয়েছে, যত বড় দেয়ালই হোক না কেন, কোনো ধরনের জোড়া ছাড়া আপনি এগুলো কিন্তু প্রিন্ট করে লাগাতে পারবেন। এবং যেই প্রিন্ট করে লাগাবেন এতে আপনাকে কোনো ধরনের ঝুঁকি ঝামেলা পোহাতে হবে না। আমাদের লোক গিয়ে সুন্দর মতো আপনার বাসায় এই ডিজাইনগুলো হচ্ছে প্রিন্ট করে, ঠিক আছে, আপনার পছন্দ মতো সাইজ এবং design প্রিন্ট করে আপনার বাসায় লাগিয়ে দিবে। এতে কোনো ধরনের কোনো হ্যাসেল আপনাকে পোহাতে হবে না। দেখুন এই ডিজাইনগুলো কতটা ন্যাচারাল এবং কতটা এক্সক্লুসিভ এবং সুন্দর। এরকম আরো অনেক ধরনের design আমাদের কালেকশনে রয়েছে, যার সংখ্যা 10,000-এরও বেশি। আপনি 10,000-এর বেশি design কিন্তু এক নিমিষেই দেখতে পাচ্ছেন যখন আপনি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে ফোন করবেন, ঠিক আছে? আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে আপনি কষ্ট করে একবার ফোন করলেই হচ্ছে আমাদের প্রতিনিধি, আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন না কেন, বাংলাদেশের যেই প্রান্তেই আপনি থাকেন না কেন, সেই প্রান্তেই কিন্তু আমাদের লোক চলে যাবে, আমাদের প্রতিনিধি চলে যাবে আপনার বাসায় 10,000-এরও বেশি এক্সক্লুসিভ ডিজাইনের ক্যাটালগ বুক নিয়ে, ঠিক আছে? আর আপনি যদি ঢাকা, চিটাগং এবং ইন্ডিয়াতে হন এবং আপনি যদি চান আমাদের সাথে আপনি সরাসরি কথা বলবেন, সেই ক্ষেত্রেও আপনি মোস্ট welcome এবং আপনার জন্য রয়েছে আমাদের ঢাকা, চট্টগ্রাম এবং ইন্ডিয়া অফিসে এসে সরাসরি design দেখা, design পছন্দ করা এবং আমাদের সাথে যোগাযোগ করার সুযোগ। দেখুন এই যে কতটা সুন্দর এবং কতটা ন্যাচারাল। এই ধরনের এক্সক্লুসিভ design কিন্তু আপনি সব ধরনের কাগজের রোলের যে ওয়ালপেপারগুলো থাকে সেই ওয়ালপেপারগুলোতে পাবেন না। দেখুন একটা পিককের design, এটা খুবই সুন্দর, ঠিক আছে? আচ্ছা, এই ধরনের এক্সক্লুসিভ যে ওয়ালপেপারগুলো, এগুলো শুধুমাত্র ফেব্রিকের ক্ষেত্রেই হয়ে থাকে এবং ফেব্রিকের ক্ষেত্রে এই wallpaper বলেন বা সিলিংয়ে যে ওয়ালপেপারগুলো আপনি লাগাতে পারবেন, এর সবচেয়ে বড় সুবিধা কি? এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে হয়তো আপনার বাসায় ময়লা হয়তো বেশি ভরে গেল বা কোনো ছোট্ট শিশু হয়তো এসে কোনো ধরনের ময়লা কিছু লাগিয়ে দিয়ে গেল, কোনো ধরনের ময়লাই সমস্যা না। আপনি চাইলে হারপিক, সাবান, গ্লাস ক্লিনার যে কোনো দিয়ে, পানি দিয়ে খুব সুন্দর মতো ঘষে ঘষে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে? আপনি যদি 24 দিন কেন, 24 মাস কেন, আপনি যদি বছরের পর বছরও এই ওয়ালপেপারগুলো আপনি যদি পানি দিয়ে পরিষ্কার করেন, আপনি যদি যে কোনো ধরনের স্ক্রাবার বা শক্ত কিছু দিয়েও যদি আপনি এগুলোকে স্ক্র্যাচ করে পরিষ্কার করেন, এগুলো কিন্তু কখনোই ছিঁড়বে না। এবং শুধুমাত্র আমরা বাংলাদেশে আপনাকে এই ধরনের ফার্স্ট এড সার্ভিস দিচ্ছি এবং 15 বছরের গ্যারান্টি দিচ্ছি, 15 বছরের গ্যারান্টি, ঠিক আছে? 15 বছরের মধ্যে যদি আপনি এই ওয়ালপেপারগুলোকে পানি বলেন বা যে কোনো ধরনের আপনার হচ্ছে যে ক্লিনিং ম্যাটেরিয়ালস থাকে, এই ক্লিনিং ম্যাটেরিয়ালসগুলো দিয়ে যদি আপনি এগুলোকে পরিষ্কার করার চেষ্টা করেন এবং 15 বছরের মধ্যে যদি আপনি এটাকে ডিসকালার করতে পারেন, তবে আমরা আপনাকে যে কোনো ধরনের ক্ষতিপূরণ ছাড়া আবার সুন্দর করে ইনস্টল করে দিব, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের গ্যারান্টি, এটি হচ্ছে একদম পুরো আপনার 15 বছরের লাইফ টাইম গ্যারান্টি। দেখুন কতটা সুন্দর এবং এক্সক্লুসিভ ন্যাচারাল এই ওয়ালপেপারগুলো। এবং আপনার কাছে যদি মনে হয় যে না, আমি ধরনের ন্যাচারাল wallpaper নিব না, ফ্লোরাল wallpaper নিব না, আপনি চাইলে গুগল ইন্টারনেট থেকে বা আপনার পছন্দ মতো যে কোনো ধরনের design, ঠিক আছে, যে কোনো ধরনের design, সেটা যেই ডিজাইনই হোক না কেন, আমরা আপনার কথা মতো এবং আমরা আপনার পছন্দ মতো design এবং সাইজ আপনাকে কাস্টমাইজ করে 3D wallpaper বলেন বা 3D যে wallpaper আমরা সিলিংয়ে ইউজ করি, সেটি হচ্ছে আমরা আপনাকে কাস্টমাইজ করে ইনস্টল করে দিতে পারবো। কোনো ধরনের হ্যাসেল আপনার করতে হবে না, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখুন কতটা সুন্দর একটা ওয়াটারফল। আপনি চাইলে এটি ডাইনিং রুমে ইউজ করতে পারেন, বেডরুমের জন্য হচ্ছে যে কোনো ধরনের ন্যাচারাল যে ভিউগুলো আছে আপনি চাইলে ইউজ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এবং আমি যেটি বললাম, এখানে হয়তো আমার হাতে খুব কম কালেকশন আছে যেগুলো আমি আপনাকে একটা ছোট ভিডিওর মধ্যে দেখাতে পারছি বা দেখাতে চাচ্ছি। আপনি চাইলে এরকম আরো 10,000-এর বেশি 10,000-এর বেশি কাস্টমাইজ করা design আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমাদের কাছে রয়েছে 10,000-এর বেশি design, ঠিক আছে? এই যে দেখুন কত সুন্দর সুন্দর ন্যাচারাল এবং এক্সক্লুসিভ, যেগুলো আপনি হচ্ছে স্টুডিওতে গিয়ে ছবি তোলেন সেগুলো আপনি এখন আপনার বাসাতেই আপনি ইনস্টল করে নিতে পারবেন। দেখুন আমি আপনাকে আরও কিছু ফ্লোরাল design দেখাই, দেখুন কতটা এক্সক্লুসিভ। দেখুন এই ধরনের ডিজাইনগুলো সবসময় আমরা হচ্ছে পিন্টারেস্ট বা এই ধরনের ইন্টারনেটে দেখে থাকি কেমন হবে যদি আপনার বাসার দেয়ালে, আপনার বাসার বেডরুম, ড্রয়িং রুম, আপনার বাসার যে ডাইনিং রুম, আপনি যখন লিভিং রুমে থাকেন, এই লিভিং রুমে যখন এই সুন্দর wallpaper গুলো আপনার দেয়ালে শোভা পাবে, কতটা সুন্দর লাগবে আপনি শুধুমাত্র একবার কল্পনা করে দেখুন। দেখুন কি সুন্দর। এবং এখানে হয়তো আমার হাত থেকে বোঝা যাচ্ছে না, আপনি যখন কোনো ধরনের জোড়া ছাড়া যত বড় দেয়ালই হোক না কেন, আপনি যখন এটি আপনার দেয়ালে ইনস্টল করবেন, মানে ও মাই গড, আমি তো মানে কল্পনাই করতে পারছি না। অনেক সুন্দর এক্সক্লুসিভ design, দেখুন কতটা সুন্দর একটা হালকা কালারের design. তো এই design আপনি আপনাদের যাদের হালকা কালার পছন্দ, হালকা কালারের যে কোনো design আপনি আপনার বাসার বাকি ফার্নিচার, রুমের দেয়াল আপনার নিজের টেস্ট মতো আপনি হচ্ছে এগুলো ইনস্টল করতে পারবেন, ঠিক আছে? কাস্টমাইজ করা সাইজ এবং কিন্তু design থাকছে। এবং আমি আবারও বলছি, এই যে দেখুন এটি কত সুন্দর, সিম্পলের মধ্যে ভীষণ গর্জিয়াস একটি design, ঠিক আছে? সিম্পলের মধ্যে এই যে অ্যাশ কালারের মধ্যে হচ্ছে আপনার গোল্ডেন কালার যে লিভ রয়েছে, দেখুন আমি আপনাকে খুব সুন্দর মতো ফোকাস করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটি দেখুন, এটি হচ্ছে ড্রয়িং রুমের জন্য কিন্তু খুব সুন্দর। আপনি চাইলে ম্যাচিং করে আপনার পছন্দ মতো কাস্টমাইজ করা design দিয়ে আপনি এটি ফিক্সড করতে পারবেন। এরকম আরও অনেক অনেক 10,000-এর বেশি design দেখতে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে ফোন করুন। ধন্যবাদ।